আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নারী বশ কিংবা পুরুষ বশ, যে কোনো বশীকরণের ক্ষেত্রে একটা আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত একটি কার্যকরী আমল। আজকের আমলটি অবশ্যই একটি কোরআনী আমল, সম্পূর্ণ কোরআনীভাবে। এটি আপনার কোনো গুনাহের কাজ বা এরকম কোনো কিছু নয়। আপনারা যে কোনো নারীকে হয়তো পছন্দ করছেন, অনেকদিন আপনার কোনো কারণে সম্পর্ক হয়ে গেছে, একটা সময় সম্পর্কটা কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে আসলে তাকে ছাড়া আপনার জীবন নিঃসঙ্গ, সেই ক্ষেত্রে আপনি তাকে বিয়ের জন্য এই আমলটি আপনারা প্রয়োগ করতে পারেন, সে আপনার বাধ্য হয়ে যাবে। এটি অবিবাহিতর জন্য, কোনো পুরুষের অবিবাহিত যারা আছে তারা তাকে বিয়ে করার জন্য এই আমলটি প্রয়োগ করতে পারেন। সেটি ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। অর্থাৎ ছেলেরাও এই আমলটি মেয়েদের জন্য করতে পারে, আবার মেয়েরাও ছেলেদের জন্য এই আমলটি করতে পারে। তো এই আমলটি সম্পূর্ণ একটি কোরআনী আমল। আপনারা যদি যাকে বিয়ে করবেন শুধুমাত্র তার ক্ষেত্রে এই আমলটি প্রয়োগ করুন। তো আজকের আমলটি খুবই কার্যকরী একটি আমল এবং পরীক্ষার মাধ্যমে বা পরীক্ষিত করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সঠিকভাবে আমলটি করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সূরা আল নূরের বিয়াল্লিশ নম্বর আয়াত। এই বিয়াল্লিশ নম্বর আয়াত দিয়ে অন্য আরও অনেক আমলের বিষয়ে কাজ করা যায়, বিভিন্ন সাধনার বিষয়ে কাজ করা যায়। যাই হোক, সেটি অন্য বিষয়। আজকের আমলটি আমি পর্যায়ক্রমে সেটি দেব। এই আয়াতের ফজিলত সম্পর্কে পর্যায়ক্রমে জানতে পারবেন। এটি খুবই একটি কার্যকারী আসলে আমল। এটি অবশ্য কিতাব থেকে নেওয়া, সূরা আল নূরের বিয়াল্লিশ নম্বর আয়াত। তো আমি আপনাদের সুবিধার্থে আমলটি সম্পর্কে একটু ধারণা দিই। আমলটি করার জন্য যে ছেলেকে বা যে নারীকে করবেন, সেই নারীকে আপনাকে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে সূরা আল নূরের বিয়াল্লিশ নম্বর আয়াতটি আপনারা জপ করবেন একশো একবার। একশো একবার জপ করে আপনারা তিনটি ফু দিবেন। আমি আপনাদের সুবিধার্থে একটু পড়ে শোনাচ্ছি। ওয়ালিল্লাহ ওয়ালিল্লাহি মুলকু সামা ওয়াতি ওয়াল আদরি ওয়া লিল্লাহিল মাসির। আপনাদের সুবিধার্থে আমি এটি আস্তে পড়ে শোনালাম। তো আপনারা এভাবেই আপনারা মুখস্থ করে নেবেন। নিয়ে আপনারা এটি একশো একবার পড়ে পানিতে ফু দিবেন। সেই পানিটি আপনারা তাকে খাওয়াবেন, যাকে আপনারা এটি বিয়ে করতে চান আপনারা তাকে এটি পান করাবেন। সেই পানিটি এক চুমুক পানি খেলেও হবে, বা পানিটি আপনি যে কোনোভাবেই খাওয়াতে পারেন। সেটি আপনি মানে ভাতে দিতে পারেন, সেটি আপনি তরকারি দিতে দিতে পারেন, কিংবা আপনি যে কোনো কিছু আপনি পানিটা ও এক ফোঁটা পানিও যদি পান করে থাকে সেই গ্লাস থেকে, সেটি আপনার কার্যক্রম শুরু হয়ে যাবে। একদিন খাওয়ালেই হবে, বারবার খাওয়াতে হবে না, একদিন খাওয়ালেই হবে। চোদ্দ দিনের মধ্যে আশা করি ইনশাআল্লাহ সে আপনার হয়ে যাবে। সেটি যে কোনো ক্ষেত্রে আপনারা এটি প্রয়োগ করুন। তবে অবশ্যই মাথায় রাখবেন, বিয়ের জন্যই আপনাকে এই কাজটি করতে হবে, বিয়ে ব্যতীত আপনাকে এই কাজটি করা যাবে না।
তাই আপনারা করুন নিঃসন্দেহে, ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। একান্ত যারা আমল বিষয়ে করতে পারেন না বা যারা এসব বিষয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনারা যোগাযোগ করতে চান বা কাজ করে নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কাজ করে দেওয়ার জন্য। আমি আমার এখান থেকেই আপনাকে কাজ করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, সঠিকভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করব। এবং আমি আপনাদের কাছে ওয়াদা করছি, ওয়াদা ভঙ্গকারী নিশ্চয়ই জাহান্নামী। তাই আপনারা নিশ্চিন্তে আমাকে বিশ্বাস বা ভরসা রাখতে পারেন, আপনারা কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমল বিষয়ে অভিজ্ঞ নন তারা আমার সঙ্গে যোগাযোগ করে কাজ করে নেবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।